একটা ইমেজ তৈরি হয়েছে, কিন্তু তারপরেও বাগাটের এই পরিবেশটা একটু ভিন্ন। সবসময় বাগাট একটা সাংস্কৃতিক মনা পরিবেশ এখানে ধারণ করে। বাগাটের মানুষের ক্রীড়া সংস্কৃতির প্রতি যে প্রেম ভালোবাসা, এটা মধুখালী উপজেলার ভিতরে একটা দৃষ্টান্ত। উপস্থিত আজকে বাগাট উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাগাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, বিদ্যালয় পরিচালনা পরিষদ, ছাত্র, শিক্ষক এবং অভিভাবক এবং এলাকার সুধীবৃন্দ, আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গার সাবেক সংসদ সদস্য, আমাদের দুঃসময়ের অভিভাবক, দুঃসময়ের কাণ্ডারি। আপনারা জানেন, 70টি বছর আমরা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দুর্বিষহ জীবন যাপন করেছি। সেই দুর্বিষহ জীবনের সঙ্গী, ওই একমাত্র চলার পথের সাথী আমাদের খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই, আজকে তিনি আমাদের অভিভাবক। আজকে তিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আজকে উপস্থিত মধুখালী উপজেলা বিএনপির সংগ্রামী নেতা, যুবদল ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সহসভাপতি, সাবেক ছাত্র নেতা, আপনাদের অত্যন্ত পরিচিত জনাব আব্দুল আলী মানিক, আমাদের মাঝে উপস্থিত বাগাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের বড় ভাই, দীর্ঘদিনের পরীক্ষিত নেতা, অনেক লড়াই সংগ্রাম করে আজকে এখানে আমাদের মধুখালী উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আব্দুর রহিম ফকির, মঞ্চে উপস্থিত আরো বাগাটের সুধীবৃন্দ এবং শিক্ষক অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদেরকে নমস্কার। আজকে সব জায়গায় বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের একটা ইমেজ তৈরি হয়েছে, কিন্তু তারপরেও বাগাটের এই পরিবেশটা একটু ভিন্ন। সবসময় বাগাট একটা সাংস্কৃতিক মনা পরিবেশ এখানে ধারণ করে। বাগাটের মানুষের ক্রীড়া সংস্কৃতির প্রতি যে প্রেম ভালোবাসা, এটা মধুখালী উপজেলার ভিতরে একটা দৃষ্টান্ত। আমরা প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সময় আমরা বাগাটের মানুষের এখানে বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন ভাবে বিভক্ত থাকলেও বিশেষ করে ক্রীড়া এবং সংস্কৃতির ব্যাপারে, শিক্ষার ব্যাপারে বাগাটের মানুষের যে ঐক্য আমরা লক্ষ্য করি, এর জন্য এই বাগাট একটি সম্প্রসারিত হয়েছে। এই এলাকা থেকে, এই শিক্ষা প্রতিষ্ঠানের থেকে অনেক গুণীজন আজকে প্রতিষ্ঠিত হয়েছে এই সমাজে। আজকে বাগাটের কৃতি সন্তান ছাত্র ফোরাম, সাবেক ছাত্রদের একটা সংগঠন আছে ছাত্র ফোরাম, সেই ফোরামের নেতৃত্বে বাগাটে তারা কিছু কর্মকাণ্ড করে। সেই সমস্ত কর্মকাণ্ডে আমরা অবশ্যই এই পর্যন্ত সম্পৃক্ত হতে পারি নাই। বিগত দিনে যে সরকারের ছিল তারা তাদের সহযোগিতায় এখানে এই সমস্ত প্রোগ্রামগুলো করতে আমরা দূর থেকে দেখেছি শুধু। আজকে বাগাটের এই সমস্ত সাবেক ছাত্রদের সেই সংগঠন, এই ছাত্র ফোরামের নেতৃত্বে বাগাটে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়। আমরা সেই সমস্ত প্রোগ্রামগুলো আরো সুন্দর করবার জন্য এবং এই স্কুলের ম্যানেজিং কমিটির নেতৃত্বে আরো সুন্দর অনুষ্ঠান উপভোগ করার জন্য আমরা আশা করি। একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে। বিগত দিনে আমাদের কথা বলার সুযোগ ছিল না, আমাদের আপনাদের সামনে আসার সুযোগ ছিল না। আজকে আপনারা যারা আমাদেরকে এখানে এসে দুটো কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই সেই সমস্ত কমিটির বন্ধুদেরকে এবং এই কমিটিকে। আজকে আগামী দিনে আপনাদের সামনে জানেন যে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। একটি ভোটের অধিকার এদেশে ছিল না, ভোটের অধিকার কেড়ে নিয়ে যাওয়া হয়েছিল দীর্ঘ 15টি বছর। ভোটের অধিকারের জন্য একটি লড়াই হলো, আন্দোলন হলো, সংগ্রাম হলো। আজকে সেই আন্দোলনের ফসল 5 তারিখে আমরা এই দেশে একটি নতুন করে একটি স্বাধীনতার সূর্য আমরা এই দেশে উঠতে দেখেছি। আমরা সেই স্বাধীনতার স্বাদ ভোগ করব একটি নির্বাচনের মাধ্যমে, আপনার মতামত প্রকাশের মাধ্যমে, আমার মতামতের প্রকাশের মাধ্যমে একটি সরকার গঠন হবে। সেই সরকার আগামী দিনে এই রাষ্ট্র পরিচালনা করবে এবং সঠিক দিক নির্দেশনা দেবে। আমরা সেই সরকারের হাতকে শক্তিশালী করবার জন্য আমাদের নেতা, আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত নেতা খন্দকার নাসির ইসলাম সাহেবকে আমরা আগামী দিনে হিসাবে আমরা নির্বাচিত করার জন্য আমরা আমাদের সহযোগিতা করব এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা চাইব। আপনারা সকলে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।